সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলে ভালো আছেন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র উসমান হাদিকে হামলাকারী যে মোটরসাইকেলে করে হামলা করা হয়েছে, দুজন ব্যক্তি সেই মোটরসাইকেলে ছিলেন। একজনের পরিচয় ইতিমধ্যে সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়ে হয়ে গেছে, অর্থাৎ বোঝা গেছে যে তিনি ছাত্রলীগের সাথে সম্পৃক্ত। অন্যজনকে এই কৌতূহল রয়েছে সবার। তো দৈনিক জনকণ্ঠে পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, সেখানে ওই প্রতিবেদনে বলা হচ্ছে যে মোটরসাইকেলে আরোহণকারী দ্বিতীয় ব্যক্তির পরিচয়ও একরকম শনাক্ত করা গেছে। তো এই নিয়ে দৈনিক জনকণ্ঠে যে সংবাদটি প্রকাশিত হয়েছে, চলুন দেখি আমরা সংবাদটি বিস্তারিত কি লিখেছে। দ্য ডিসেন্টের বিশ্লেষণ, হাদির উপর হামলাকারীদের দ্বিতীয় জন শনাক্ত। খবরটির বিস্তারিত তারা বলছে, ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির উপর গুলিবর্ষণকারী ফয়সাল করিম মাসুদকে বহন করা বাইকের চালককে চিহ্নিত করতে সক্ষম হয়েছে the dissent. শনিবার তেরোই ডিসেম্বর দিবাগত রাতে ডিজিটাল অনুসন্ধানমূলক এই সংবাদ মাধ্যমটি জানায়, তার নাম আলমগীর হোসেন এবং ফেসবুক আইডির নাম মোহাম্মদ আলমগীর শেখ। The dissent আরও জানায়, চিহ্নিত হওয়া ব্যক্তি ফেসবুক পোস্টের জিও ট্যাগে নিয়মিত রাজধানীর মোহাম্মদপুরের আদাবর এলাকার সুনিবিড় হাউজিংয়ের নাম ব্যবহার করতেন। তার ফেসবুক প্রোফাইলে পোস্ট করা বেশ কিছু ছবির সাথে হাদির গণসংযোগের সময় গত পাঁচ ও বারোই ডিসেম্বর তোলা আলমগীর ও তার সঙ্গীদের কয়েকটি ছবির তুলনামূলক বিশ্লেষণ করে তার পরিচয় নিশ্চিত হয়েছে the dissent. The dissent দাবি করছে, পাঁচই ডিসেম্বর রাজধানীর শিল্পকলা একাডেমি এলাকায় হাদির নির্বাচনী প্রচারণায় আলমগীর হোসেন উপস্থিত ছিলেন, যেখানে তার চেহারা স্পষ্টভাবেই দেখা যাচ্ছে। এরপর বারোই ডিসেম্বর দুপুরে মতিঝিলে হাদির গণসংযোগ কালো পাঞ্জাবি ও মাস্ক পরা এবং কালো ব্লেজার ও মাস্ক পরা দুই ব্যক্তি অংশ নেয় নেয়ার পর তারা উভয়ে বাইকে চড়ে নয়াপল্টন কালভার্ট রোড এলাকায় গুলি করেন হাদির উপর। গুলিকারী ব্যক্তিকে ইতিমধ্যে চিহ্নিত করা হয়েছে, যার নাম ফয়সাল করিম মাসুদ। ওই বাইকটি চালান কালো পাঞ্জাবি ও কালো মাস্ক পরা ব্যক্তিটি, যার গলায় চাদর ঝুলানো ছিল। প্রাথমিক বিশ্লেষণে the dissent বলছে, এই বাইক চালকের চেহারা দৃশ্যমান না থাকলেও তার শারীরিক গড়ন, গায়ের রং, উচ্চতা, চুলের কাটিং, এক পাশের চোখের ভ্রু, হাতের গড়ন ইত্যাদি মিলে যায় আলমগীরের সাথে। আলমগীরের আওয়ামী লীগ সংশ্লিষ্টতার নানান তথ্য পাওয়া গেছে, যেগুলো আরও বিশ্লেষণ শেষে সেগুলো প্রকাশ করা হবে বলে জানিয়েছে the dissent. অর্থাৎ তারা প্রাথমিক একটা অনুসন্ধান বা বিভিন্ন যে আলামতগুলো এগুলো বিশ্লেষণ করে তারা একরকম নিশ্চিত হয়েছে। এরপরও তারা বলছে যে আরও কিছু বিষয় রয়েছে, এগুলো তারা এখনও বিশ্লেষণ করছে এবং বিশ্লেষণ করার পর আরও বিস্তারিত তারা প্রকাশ করবে। তো মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।